সংবিধান দিবসে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্বশর্মার সমালোচনায় করিমগঞ্জ জেলা কংগ্রেস। মঙ্গলবার দেশজুড়ে সংবিধান দিবস পালন করা হয়। করিমগঞ্জের ইন্দিরা ভবনেও বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের ছবিতে মাল্যদান করে সংবিধান দিবস উদযাপন করেন জেলা কংগ্রেস নেতারা। দিনটির উদ্দেশ্য ব্যাখ্যা করতে গিয়ে জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তী তার ভাষণে রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্বশর্মার তীব্র সমালোচনা করেন। তিনি বলেন, হিংসার আগুনে জ্বলছে মণিপুর, হিমন্ত নেতার আহ্বায়ক হয়েও নীরব, তিনি ব্যস্ত করিমগঞ্জের নাম পাল্টানো নিয়ে। 2014 সাল থেকে বারবার বিজেপি সরকার সংবিধানের উপর আঘাত করে যাচ্ছে, এমন অভিযোগ করেন তিনি। আজকের এই অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে ছিলেন শাহাদাত আহমেদ চৌধুরী, আব্দুল ওয়ারিস, গৌরাঙ্গ দে, শুভজিৎ চক্রবর্তী প্রমুখ।
বাকি যারা আছে প্রণাম বললেন। 26শে নভেম্বর আমরা যারা ভারতীয়, আমাদের প্রত্যেকের কাছে আজকের দিনটি একটি ঐতিহাসিক দিন। 1949 ইংরেজির 26 নভেম্বর সংবিধান, ভারতবর্ষের বর্তমান যে সংবিধান, যে সংবিধানকে সামনে রেখে ভারতবর্ষের শাসন ক্ষমতা পরিচালিত হচ্ছে, সেই সংবিধান আজকের দিনে গৃহীত করা হয়েছে। এবং আমরা স্বাধীনতা লাভ করেছি 1947 ইংরেজিতে। 1949 ইংরেজির 26শে জানুয়ারি সংবিধান গৃহীত করা হয়েছে, 26শে নভেম্বর। এবং 1950 ইংরেজির 26শে জানুয়ারি এই সংবিধান কার্যকরী করা হয়েছে। আজকের দিনটি 140 কোটি ভারতীয় যারা আমরা আছি বিভিন্ন সম্প্রদায়ের, আমাদের প্রত্যেকের কাছে আজকের দিনটি একটি গৌরবের দিন। আমরা জানি যে ডক্টর বাবা সাহেব আম্বেদকর, যিনি এই সংবিধানের প্রণয়িতা ছিলেন, যিনি রচনা করেছেন, যার নেতৃত্বে এই সংবিধান রচনা করা হয়েছে, ওনাকে আজকে আমরা মাল্যভূষিত করলাম। এবং সংবিধানের উপর 2014 থেকে শুরু করে এখন পর্যন্ত যেভাবে আঘাত আনার চেষ্টা করা হচ্ছে, তার বিরুদ্ধে ইন্ডিয়া অ্যালায়েন্স এর নেতৃত্বে ভারতবর্ষে সংগ্রাম চলছে।
সেই সংগ্রামের সঙ্গে সঙ্গতি রেখে আপনারা জানেন যে গতকাল শীতকালীন অধিবেশন শুরু হয়েছে এবং শীতকালীন অধিবেশনের প্রথম দিনে ইন্ডিয়া অ্যালায়েন্সের পক্ষ থেকে এবং আমাদের সর্বভারতীয় নেতা, leader of the opposition Rahul Gandhiji floor of the হাউসে বলেছিলেন, দাবি করেছিলেন যে ইউনাইটেড স্টেট অফ আমেরিকাতে গৌতম আদানির নামে যে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে সেটা নিয়ে আলোচনা করার জন্য পার্লামেন্টের মধ্যে দাবি করেছিলেন আমাদের নেতা রাহুল গান্ধীজি। বর্তমান সরকার এবং বর্তমান সরকারের প্রধানমন্ত্রী এবং যিনি লোকসভা পরিচালনা করেন the speaker, উনি সেই আলোচনা, এই বক্তব্যের কোনো আমল দেননি এবং ফর the indefinite period উনি পার্লামেন্ট স্থগিত রেখেছেন। আগামীকাল পর্যন্ত, 27 তারিখ পর্যন্ত পার্লামেন্ট স্থগিত রাখা হয়েছে। আমরা আজকে প্রশ্ন করতে চাই, এই ভারতবর্ষের জন্য যারা আত্মাহুতি দিয়েছেন, এই ভারতবর্ষের সংবিধান যিনি রচনা করেছেন, আজকের এই ঐতিহাসিক দিনে আমার প্রশ্ন ভারতের প্রধানমন্ত্রী এবং ভারতীয় জনতা পার্টির কাছে, ভারতবর্ষের সংবিধানকে কোথায় তারা মান্যতা দিচ্ছেন? যে সংবিধানের শপথ নিয়ে ভারতবর্ষের শাসন ক্ষমতা চলছে, সেই সংবিধানকে কেন মান্যতা দেওয়া হচ্ছে না, সেটা আমাদের প্রশ্ন আজকে। গৌতম আদানি এবং কিছু সংখ্যক বিজনেস ম্যাগনেটকে কেন আড়াল করার চেষ্টা করছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? শর্মা হচ্ছেন নেডার চেয়ারম্যান, উনি করিমগঞ্জের নাম বদলিয়ে শ্রীভূমি করতে ব্যস্ত রয়েছেন, কিন্তু মণিপুরে যে আগুন জ্বলছে সেই আগুন নিয়ে ওনার কোনো বক্তব্য নেই, ওনার কোনো মন্তব্য নেই। আজকে বিগত নির্বাচন, কিছুদিন আগে দুটো স্টেটের নির্বাচন হয়েছে, আপনারা জানেন, মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডে। ঝাড়খণ্ডের মানুষ, আসামের মুখ্যমন্ত্রী সেখানে প্রচার অভিযানে ছিলেন এবং মধ্যপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী শিবরাজ পাতিল সেখানে, শিবরাজ চৌহান সেখানে দায়িত্বে ছিলেন। ওনারা দাবি করেছিলেন যে ঝাড়খণ্ড এবং মহারাষ্ট্রের ক্লিন সুইপ হবে, ঝাড়খণ্ডে ঝাড়খণ্ড মুক্তি মোর্চা এবং কংগ্রেস অ্যালায়েন্স নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে মন্ত্রিসভা গঠন করেছে।
তো আজকের এই সংবিধান দিবসে আমরা যারা কংগ্রেস করি, আমরা বাবা সাহেব আম্বেদকরের কে মাল্যভূষিত করলাম এবং আমরা আশা করব যে আগামী দিনে রাহুল গান্ধী যে আন্দোলন শুরু করেছেন, সেই আন্দোলনের বাতাবরণ যেটা তৈরি হবে ভারতবর্ষে আগামী কিছুদিনের মধ্যে, বর্তমান কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের ক্ষমতা হবে না সেই আন্দোলনকে দমানোর।